গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলায় বাঁশবাড়িয়া থেকে কোটালীপাড়া সড়কে তারাইল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে ঠিকাদার প্রতিষ্ঠানের পাথরের কারণে একের পর এক সড়ক দুর্ঘটনা ঘটেছে।
এখানে এই অ্যাক্সিডেন্ট করে দুর্ঘটনার শিকার হয়েছি, আমার হাত ভাঙছে, আমার মোটরসাইকেল ভাঙছে, সাথে শরীরের অন্য অন্য জায়গায় কয়েক জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছি।
ইতিমধ্যে একাধিক মোটরসাইকেল দুর্ঘটনার শিকার হয়ে আরোহীরা গুরুতর আহত হয়েছে। আহতদের মধ্যে কয়েকজনের হাত পা ভেঙে গেছে বলে জানা গেছে।
এই যে এইভাবে যে পাথর রাখছে যে কন্ট্রাক্টররা, তাদের একটু মানবতা বোধ বুদ্ধি নাই, হ্যাঁ, যে মানুষের এত বড় একটা ক্ষতি হইতে পারে। এই পর্যন্ত 4-5 জন লোক অ্যাক্সিডেন্ট করছে, এলাকার মানুষ সবাই ক্ষুব্ধ, কিন্তু কেউ বলতে সাহস পাচ্ছে না যে পাথরগুলো আপনারা এখানে রাখেন না।
একজন ক্ষতিগ্রস্ত মোটরসাইকেল আরোহী বলেন, রাস্তার উপর এমনভাবে পাথর রাখা হয়েছে যে সেটা কোনোভাবেও দেখা যায় না। এমনি কিছু বুঝে ওঠার আগেই ধাক্কা খেয়ে পড়ে যায়। চিকিৎসক বলেছেন হাতে ও পায়ে চিড় ধরেছে। এ বিষয়ে স্থানীয়দের প্রশ্ন, একটি জনবহুল ও গুরুত্বপূর্ণ সড়কের উপর কিভাবে এভাবে নির্মাণাধীন সামগ্রী ফেলে রাখা হয়? প্রশাসনের নজরে কেন আসছে না এ বিষয়টি? এদিকে এলাকাবাসী দ্রুত সড়ক থেকে পাথর সরিয়ে জনদুর্ভোগ লাঘব এবং দায়ীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে। এ বিষয়ে জানতে চাইলে সংশ্লিষ্ট ঠিকাদার প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও তাদের কেউ মন্তব্য দিতে রাজি হয়নি।
অ্যাক্সিডেন্ট হয়েছে, তাকে পাও ভেঙে গেছে, আর ওই এক বেটার মাজায়ও সমস্যা হয়েছে দুইজনার। আবার এই যে কালকে এবার আর একজনার এই যে অ্যাক্সিডেন্ট হয়েছে, তার ওই জাত ভেঙে গেছে।
আমাকে কিছু বলে নাই, আমি জানি না কখন রাখছে, কে রাখছে, কারা রাখছে, কিছুই জানি না আমি। আমাদের স্কুলের সাথে সংশ্লিষ্ট না। বাচ্চাদের ক্ষতি তো অবশ্যই হতে পারে। আমি কত সময় দেখে রাখতে পারি? আমরা যখন না দেখবো তখন দৌড়ে গেলে তোর উপরে পড়তে পারে বা ওখান থেকে গড়ায় নিচেও পড়তে পারে।
স্কুলের পাশে তারাইল ব্রিজ।
ওই ব্রিজেতে নামিয়ে বাঁতে
হ্যাঁ হ্যাঁ,
অল্প করে পাথর আছে আমাকে আমরা নিয়ে যাবে
অল্প কটা পাথর এনে 4টে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করছে, কালকে রাত্রে করছে মারাত্মক।
হ্যাঁ, আপনি কোন সাইফুল ভাই বলছেন? আমি চিনতে
সাইফুল ভাই, সাংবাদিক সাইফুল।